হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। জেসমিনা কিচেন রেসিপিতে আপনাদের আর একবার স্বাগত। আমার আজকের রেসিপিতে রয়েছে চিকেন। আজকে আমি আলু দিয়ে চিকেনের ঝোল বানাবো। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। পাঁচশো গ্রামের মতো আমি এখানে চিকেন নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু আমাদের চিকেনে আদা রসুন লাগবে, তো চলুন আদা রসুনের পেস্টটা আগে বানিয়ে নিই। এখানে আমি আদা রসুন নিয়ে নিই নিয়েছি আমি পাঁচ টুকরো আদা, আর নিয়েছি আমি রসুন পরিমাণ মতো। আপনারা যতটুকু রসুন পছন্দ করেন ততটুকুই দেবেন। আর এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে দেব আমি ছটা এলাচ, সাদা এলাচ দিয়ে দিলাম। আর এক চা চামচ দিয়ে দিলাম কাঁচা জিরের দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে কড়াই দিয়ে দিছি। কড়াইয়ে তেল দিয়ে এখানে আমি দুটো সাদা এলাচ, একটা দারচিনি, তিনটে লং আর তিনটে গোলমরিচ, দুটো তেজপাতা, হাফ চা চামচ জিরে দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিলাম। এটা যতক্ষণ ফুটবে ততক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে তারপর আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ নেড়ে চেড়ে নেব। আমার এখানে নাড়াটা হয়ে গেছে। আমি এখন এখানে দেড় চা দেড় চা চামচ আমি দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কা দিয়েছি আমি হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়েছি আমি এক চা চামচ। দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে জল অ্যাড করে দিলাম আমি কষানোর জন্য। জলটা অ্যাড করে আমি নাড়াচাড়া করে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখানে আমার মেশানোটা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পুরো পাঁচ মিনিটের জন্য। মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে দেখুন মিডিয়াম আঁচে রাখার পর আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে চিকেনটা মিশিয়ে নেব। আমার এখানে মেশানোটা হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কিন্তু আমি ভাজি নিয়ে, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, আমি এখানে না ভেজেই দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, আমার কষানিটা হয়ে গেছে। এখন আমি এখানে জল অ্যাড করে দেব। আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে বেশি জল অ্যাড করব না। আমার জলটা এখন অ্যাড করা হয়ে গেছে। এটাকে আমি এখন ভালো করে একটু সামান্য পরিমাণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। জলটা শুকানো পর্যন্ত আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিলাম। আমি ঢাকনাটা তুলে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর আমি এখানে ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে একবার ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে রাখার পর দেখুন আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি এখন হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। চুলার উপরে কিছুক্ষণ আমি এভাবে রেখে দেব। তারপর আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে হয়েছে। একদম কম সময়ের মধ্যে এরকম রান্না রাঁধতে পারবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।